অনেকে যখন প্রহর গুনছেন স্পিরিট সিনেমা থেকে দীপিকা পাড়ুকোনের নতুন রূপ আবিষ্কারের, ঠিক তখনই এলো দুঃসংবাদ। আলোচিত এই সিনেমা থেকে বাদ দেয়া হয়েছে দীপিকাকে। এ খবর শুনে হতাশ অনেকেই। কেন এই বলিউড তারকাকে সিনেমা থেকে বাদ দেয়া হলো, এ প্রশ্ন নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। নেটিজেনদের কেউ আবার বিষয়টি নিয়ে দুষছেন পরিচালক সন্দীপ রেড্ডি বঙ্গাকে। আর তা নজরে পড়তেই দীপিকাকে বাদ দেওয়ার কারণ খোলাসা করেছেন নির্মাতা। ভারতীয় সংবাদ মাধ্যমে তিনি জানান, স্পিরিট সিনেমায় অভিনয়ের জন্য দীপিকা যেসব শর্ত জুড়ে দিয়েছেন তা মেনে নেওয়া সম্ভব নয়। তাই দীপিকাকে নিয়ে কাজ করার ইচ্ছা থাকলেও শেষমেশ সেই ইচ্ছাকে জলাঞ্জলি দিতে হয়েছে। বাধ্য হয়ে অন্য কোনো অভিনেত্রীকে নিয়ে কাজ করার কথা ভাবতে হয়েছে। আরও জানা যায়, পরোক্ষভাবে সোশ্যাল মিডিয়ায় দীপিকাকে ডার্টি গেম খেলার অভিযোগে বিদ্ধ করেছেন সন্দীপ। এক্সের একটি পোস্টে সন্দীপ লিখেছেন, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট লঙ্ঘন করেছেন তিনি। দীপিকার ফেমিনিজমকেও প্রশ্ন করেছেন বঙ্গা। এদিকে কিছুদিন আগে শোনা গিয়েছিল, মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে সন্দীপের আগামী ছবি স্পিরিটের হাত ধরেই কামব্যাক করবেন দীপিকা। ছবির চিত্রনাট্য পছন্দ হয়েছিল অভিনেত্রীর, কিন্তু পরবর্তী সময়ে কিছু শর্ত চাপিয়ে দিয়েছিলেন তিনি। যেমন হিন্দি ছাড়া অন্য কোনো ভাষায় সংলাপ বলবেন না, পারিশ্রমিক ছাড়াও সিনেমার লভ্যাংশের ভাগ দিতে হবে তাকে, দিনে ৮ ঘন্টার বেশি কাজ করবেন না। অভিনেত্রীর এসব শর্ত পরিচালকের সিদ্ধান্ত বদলের বিষয়ে ভূমিকা রেখেছে। নায়িকা বদলে ফেলে এক্স হ্যান্ডেলে সন্দীপ লিখেছেন, অবশেষে স্পিরিটের নায়িকা চূড়ান্ত হলো। অবশ্য তার পোস্টে নায়িকার নাম উল্লেখ করেননি, কিন্তু হালের আলোচিত তারকা তৃপ্তি সেই পোস্ট শেয়ার করায় আসল ঘটনা অনেকে বুঝে ফেলেছেন। বিষয়টি আরো স্পষ্ট হয়েছে তৃপ্তি যখন সন্দীপকে ট্যাগ করে লিখেছেন, আমাকে এই জার্নিতে ভরসা এবং বিশ্বাস করার জন্য ধন্যবাদ, আমি কৃতজ্ঞ এই ছবির অংশ হতে পেরে। সন্দীপের পরিচালনায় অ্যানিমাল সিনেমায় অভিনয় করে দর্শক হৃদয়ে ঝড় তুলেছিলেন তৃপ্তি, যার সুবাদে তৃপ্তি শুরু থেকেই ছিলেন পরিচালকের সুনজরে। স্পিরিটে দীপিকার বাদ পড়ায় তা আবারও প্রমাণ হলো।